আজকে আমার কোম্পানি থেকে অনুষ্ঠানের আয়োজন করছে, পার্টির আয়োজন করছে আর কি, পার্টি সেন্টারে। আপনাদেরকে পার্টি সেন্টারে ঘুরে দেখাবো। ভিতরে গান হইতেছে, অবশ্যই সাউন্ড শুনতেছেন। এই খাবারের আয়োজন করছে আর কি, আর আপনার গান আর কি, গানের আয়োজন করছে। প্রত্যেক বছরই আমাদের কোম্পানিতে এই অনুষ্ঠান করে। আমি ফার্স্ট টাইম পেলাম আর কি। আমি তো পাঁচ মাস যাবত আসছি। প্রত্যেক বছর একবার করে এই অনুষ্ঠানের আয়োজন করে। আমাদের কোম্পানির যারা আছে, মানে সকল স্টাফ এবং কি সব আর কি আমাদের কোম্পানির যাবতীয় যারা আছে সবাই মিলে আর কি সবাই আসছে এখানে। একদম কোম্পানির মালিক থেকে কোম্পানির বস সবাই আছে আর কি এখানে। আপনাদেরকে ঘুরে দেখাবো। ভিতরে গেলে হয়তো বা ওইরকম সাউন্ডের জন্য কথা বলতে পারবো না, আপনাদেরকে আর কি ঘুরে দেখাবো। আহ, গান হইতেছে, গান দেখাবো, সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আহ, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এখন আমি সেন্টারের ভিতরে চলে যাব। ভিতরে চলে যাওয়ার আগে কিছু কথা বলি। এখানে আমাদের যে খাবার আয়োজন করছে, আমরা বাংলাদেশে যারা আছি মুসলিম, আমাদের জন্য ভিন্ন খাবার। তারপরে এখানে প্রায়গুলাই তো আপনার প্রায় মানুষই খ্রিস্টান, ওদের জন্য খাবার ভিন্ন। এখানে কোনো ভেদাভেদ নাই। আমাদের কোম্পানির যে বস আছে, কোম্পানির যে মালিক আছে, উনি প্রথমে আমরা এখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পরে মালিক এসে সবাই ডাকতেছে যে তোমরা উঠো, উঠে এখানে ই করো আর কি, এনজয় করো। কোনো ভেদাভেদ নাই, মালিক সাথে বসে খাওয়া দাওয়া খুবই ভালো আর কি। দেখেন ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন, ভালো লাগবে আপনাদের।
Nije život jedna žena što si glavo zamišljena, još života ostao je natrag suze moje. Nije život jedna žena što si glavo zamišljena, još života ostao je natrag suze moje.
Ne moraš da budeš lep da bi za mene bio pravi. Ne moraš da budeš moj da bi te kući vodila.
Suze moje, nije život jedna žena što si glavo zamišljena, još života ostalo je na trag suze moje. Ajmo ovako, opa!
ওইখানে কোট পরা দাঁড়ায় আছে, উনি আমাদের কোম্পানির মালিক, উনি খুবই ভালো লোক। আর এখানে
Treba da znaš, on te voli duže, ja te volim više, devet hiljada momci! Devet hiljada milja ispod mora sam ja, kad me ne gledaš.
Ako te nisam stvarno volela, sreća bi propala i u suze meni se moj, u oči
video কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেলটা বাজিয়ে রাখবেন নতুন ভিডিও চলে যাতে আপনি ফার্স্টে পান। সার্বিয়া বিষয়ে সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি, আমার কোম্পানি অনুষ্ঠান, সেই কারণে এই ভিডিওটা দিলাম আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।